বিমানবন্দর থেকে গ্রেফতার হয়েছেন চিত্রনায়িকা Nusrat Faria. বিষয়টি নিশ্চিত করেছেন বিমানবন্দর কর্তৃপক্ষ। চিত্রনায়িকা Nusrat Faria বাংলাদেশ ত্যাগ করে থাইল্যান্ডে যাওয়ার পথে বিমানবন্দরে তাকে গ্রেফতার করা হয়। বিমানবন্দরে তাকে আইনশৃঙ্খলা বাহিনী গ্রেফতার করে জিজ্ঞাসাবাদ করা অবস্থায় তার বিরুদ্ধে ভাটারা থানায় একটি মামলার তথ্য পায়। তার পরিপ্রেক্ষিতে ভাটারা থানা পুলিশকে খবর দেয় বিমানবন্দর থানা আইন শৃঙ্খলা বাহিনী। বিমানবন্দর থানা থেকে অর্থাৎ বিমানবন্দর থেকে নুসরাত ফারিয়াকে প্রথমে নিয়ে যাওয়া হয় ভাটারা থানায়। পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানে কিংবা ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে নুসরাত ফারিয়ার বিরুদ্ধে হত্যা মামলা আছে বলে তথ্যটি নিশ্চিত করেছেন ভাটারা থানা পুলিশ। ভাটারা থানা পুলিশ জানায়, নুসরাত ফারিয়ার বিরুদ্ধে এর আগেই একটি হত্যা মামলা দায়ের করা ছিল, যার পরিপ্রেক্ষিতে তাকে প্রথমে বিমানবন্দরে তাকে গ্রেফতার করা হয়নি, তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদের পরে নিশ্চিত হয় নুসরাত ফারিয়ার বিরুদ্ধে হত্যা মামলা রয়েছে। নুসরাত ফারিয়াকে বিমানবন্দর থানা থেকে তাকে নিয়ে যাওয়া হয় ভাটারা থানায়, আর ভাটারা থানা থেকে তাকে ঢাকার মিন্টো রোডস্থ গোয়েন্দা পুলিশের কার্যালয়ে অর্থাৎ ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হবে বলে আমরা তথ্যটি পেয়েছি গণমাধ্যমের মাধ্যমে। ভিউয়ার্স, নুসরাত ফারিয়াকে গ্রেফতার এবং মামলা সম্পর্কে আপনার মতামত কী?